কিরে দোস্ত, আজকে তো কোনো মক্কেল টক্কেল পাইলাম না যে দেশ থেকে নতুন আইছে, যে দান্দা মান্দা করে টিয়া পয়সা নিমু।
আজকে সারাটা দিনই মারি গেল। কেন
অনার কি করবো তাহলে ক?
আইন দেই সামনে, দেই পাই কিনা কাউকে।
হ্যাঁ, কোনো মক্কেল টক্কেল যদি ধান্দা মান্দা করে যদি চলন যায় কিছুদিন, আই দেখি কোনোদিন তো মিষ্টি যায় না। চল দি সামনে দি কি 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 করা যায় সমাধান।
চলেন দেই সামনে। মক্কেল পাইছি রে,
চল তো দোস্ত, দিহি রান্না বান্দা করে খাওয়া যায় কিনা।
চল চল।
চল।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি বাঙালি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমরা বাঙালি। আপনি কি নতুন আইছেন?
ভাই আজকে 2 মাস হলে আইছি ভাই, 2 মাস হলে আইছি। আপনারা কোন জায়গায় থাকেন ভাই?
ভাই
আমরা তো এই জায়গায় থাকি ভাই। কি সমস্যা ভাই আপনার?
ভাই আজ 2 মাস হলে আইছি, এয়ারপোর্ট থেকে নামাদি দালাল আর কোনো খোঁজ খবর নাই, কিছু নাই ভাই। আমার ঘুম নাই, খাবার নাই, ঠিক নাই, আমি খুব কষ্টের মধ্যে আছি ভাই। আমি কোথায় যাবো কি করবো আমি নিজেই জানিনি ভাই।
পাইছি পাইছি পাইছি
আমি কি করবো ভাই, আমি তো জানিনি কি করবো। আমি খোঁজ 5.5 লাখ টাকা দিয়ে বিদেশ আইছি ভাই।
ভাই, আপনি শিক্ষার ফেরেন না। থাক ভাই, আপনি শিক্ষার ফেরেন না,
আমি আজকে সারাদিন সকাল থেকে কিছু খাইনি ভাই।
আপনি কোনো টেনশন করেন না, সমস্যা নাই, আমরা আছি, আপনার সবকিছু আমরা বুঝবো।
আমরা কাজ বা করে দিব ভাই, আপনি আমাদের সাথে চলেন।
আপনি আমাদের সাথে আসেন, আমরা আপনার সবকিছু করে দেবো।
ভাই
হ্যাঁ আসেন ভাই, চিন্তা করেন না ভাই, আমরা বাঙালি, আপনিও বাঙালি, চিন্তা করেন না।
আসেন, আপনি কান্দেন না, টেনশন করেন না।
আসেন ভাই, আসেন ভাই, বসেন তাহলে।
বসেন ভাই, আসেন, এখানে বসেন, বসেন বসেন। আপনি মনে হয় কিছু খান নাই, আপনার মুখ টুক শুকায় গেছে।
ভাই কালই খাইছি ভাই, কাল সন্ধ্যাবেলা খাইছি। হ্যাঁ ঘরের মধ্যে তো শুয়েছিল ভাই, দোকানের সামনে বারান্দায় শুয়েছিল। তাই এখন হাইটে হাইটে আসছি, তাই আপনাদের সাথে দেখা ভাই আমার।
দোস্ত তুই যা তো, হেলে খানা মানা নিয়ে আয়, যা।
ঠিক আছে
হ্যাঁ ভাই,
না যাই ফিরে আইসো খানা লিয়া। আচ্ছা বয় নে বয়, এটা দেশি খানা খান, আস্তে আস্তে খান, আস্তে আস্তে।
ভাই, আপনার কি পাসপোর্ট আছে?
হ্যাঁ ভাই আমার পাসপোর্ট আছে, আকামা টাকামার নাই ভাই, পাসপোর্ট আছে।
পাসপোর্ট ঠিক আছে, সাথে আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ সাথে আছে ভাই, পাসপোর্ট আমার ব্যাগে আছে ভাই।
তা আপনি কি কাজ জানেন ভাই?
ভাই আমি কোনো কাম কাজ জানি না, আপনি যে কাম দিবেন সে কাজ আমি করতে পারবো ভাই।
ভাই বিদেশের কাম কিন্তু খুব কষ্ট, খুব পরিশ্রম করতে হবে।
ভাই আমার যে কষ্ট দেন দেন। আমি 5 লাখ টাকা আইছি ভাই, আমার 2.5 লাখ টাকা ঋণ কিস্তি, মাসে 30,000 টাকার কিস্তি, আমার সংসার চালাইনি ভাই। আমার যে কাজ দেবেন আমি সেই কাজই করবো ভাই, আমার সব কাজ করবো ভাই।
তো ভাই বসেন, আমরা একটু আসতেছি। হ্যাঁ?
আপনি বসেন, আমরা আসতেছি। হ্যাঁ, এক মিনিট বসেন। কিরে বলত তো একটা পায়ে গেছি, এখন কি করা যায় ক?
চলেন কামের কথা মতা কইয়া কিছু টাকা দান্দা করি।
তাহলে চল।
চলেন। কাম তো একটা আছে, ভালো কাম, আপনার সরল সোজা মানুষ, কামটা আপনাকে দেওয়া যায়।
কামটা অনেক ভালো, বুঝছেন? জানেন তো বিদেশি ব্যাপার, কাজ যদি ভালো কাজ পেতে যান তাহলে কিছু লাগবে ভাই, টাকা লাগবে, টাকা, বুঝছেন? টাকা লাগবে।
ভাই আমার কাছে টাকা মাকা নাই, আমার কাছে টাকা মাকা নাই।
তা আপনার দেশে কে আছে
দেশে আমার মা আছে ভাই।
তার কাছে কল করেন।
ভাই দেশেও তো টাকা নাই, দুনিয়ার টাকা কিস্তি তুলে আইছি ভাই, কারণ বাড়ির ভেন্টিটা আছে, আমার কিছু নাই, কারণ বাড়ির ভেন্টিটা বেচা লাগবে।
বুঝতে পারতেছেন নাকি বিদেশি ব্যাপার, টাকা ছাড়া কাজ মিলতো না। শর্টকাটেন
কিছু কম টম রাখা যাবে না ভাই?
ভাই, বিদেশি ব্যাপার বুঝতে তো পারতেছেন, টাকা ছাড়া এক টাকা কমও নিয়ে যাবো না এখানে, বুঝতে তো পারতেছেন
ভাই একটু কম দেন ভাই, বললি আমার কামটা দেন
না ভাই? একদমই সম্ভব না। আপনি থাকেন, আমি যাই।
ভাই একটু। না ভাই বসেন বসেন ভাই।
ভাই কি 50,000 টাকা দিবেন আপনি?
ভাই আমার মায়ের কাছে ফোন দেওয়া লাগবে।
আচ্ছা, তাহলে আপনার কাছে মোবাইল আছে?
না ভাই আমার মোবাইল কোথায় পাবো ভাই?
তাহলে আমার মোবাইল দিয়ে কল দেন আপনি আমার কাছে।
তুমি হুম
ভাই বিকাশ নাম্বারটা দেন আমার মায়ের কাছে, আমার মা বললাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাঠাই দিচ্ছি বিকাশ নাম্বার, আপনার আমারে বলেন যে এই নাম্বারে টাকা 50,000 টাকা পাঠিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা ভাই।
লাগে
ভাই আপনার টাকা আইছে, ঠিক আছে, আপনি বসেন এখানে, আমি আসতেছি।
বেটা কেন শুরু করছে?
কি হো ভাই, এনে একলা একলা শুয়ে রয়েছেন, কি হয়েছে আপনার?
না ভাই, ভাই হ্যাঁ ভাই
নাকি দেশি বাংলাদেশি? আপনার কি হয়েছে? একলা একলা শুয়ে রয়েছেন এনে এই নীরবে, এই নীরবে, বুঝলাম না ভাই, এনে তো কেউ নাই ভাই, আপনি একলা একলা শুয়ে রয়েছেন, কি হয়েছে ভাই?
কিছু হয়নি ভাই। না দুজনা মানুষ আছে ভাই, ওরা এদিক কোত গেছে, আমার বললো বসতে, আমি ওরা আসছে
কি কোন দুজন?
ভাই, চিনি নে দুজনা। আর 2 দিন থেকে আমাকে বসা রাখিছে কেন ঠিক ভাই?
ও আই রে, মনে হয় আপনাদের কোনো কিছু ধরছে।
দান্দালে মান্দালে মনে হয় দোষ।
ভাই, আমি তো 50,000 টাকাও দিছি।
I high, কি কোন?
হ্যাঁ, আমি তো হ্যাঁ, আমার কাম দেওয়ার বলি বিকাশে টাকা লিছে ভাই।
50,000? ভাই আপনি শেষ ভাই, ভাই আপনি শেষ, আপনি শেষ ভাই, কারণ ওরা দান্দাল, ওরা বাটপার।
আমার বাড়ি
আপনার আচ্ছা ভাই, ওরা কেমন?
ভাই, একজন লম্বা করে, একজন হালকা একটু কালো, বেশি লম্বা না, আপনার লাখানি।
আমার মতোই ভাই।
হ্যাঁ
এমনি কি একজন অনেক নাম্বার, একজন একটু স্বাস্থ্য মাস্থ্য আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এদিকে গেছে ভাই।
হাই হাই রে ভাই, শেষ ভাই, ভাই আপনি শেষ। এই প্রবাসে আইছেন, কবে আইছেন ভাই?
ভাই আজকে 2 মাস হতে আজ মনে হয় 3 দিন বাকি আছে।
বাটপারের হাতে বসেন ভাই, আপনি শেষ। 50,000 টাকা আপনার শেষ ভাই, কিচ্ছু করার নাই ভাই।
ভাই আমি এখন কি করবো ভাই? আমার গলায় ধরতে আছে, আমার কিছু নাই। আমার বাড়ির জমিটা ছিল, বেটেটা ছিল, তা আমার মা বিক্রি করে 50,000 টাকা মনে হয় দিছে। আমার দুনিয়াটা গেছে, আমি এই মুখ আর দেখাবো না ভাই। আমি আত্মহত্যা করবো স্যার, আমার কিছু না, আমার এত টাকা ঋণ দিব কি করি ভাই? আমার কেউ নাই, আমি কিভাবে কি করবো ভাই?
ধৈর্য ধরেন ভাই, সবকিছু পাইবেন ভাই, ধৈর্য ধরেন ভাই, সবকিছু পাইবেন। বাটপারের হাতে পড়ছেন, এখন কিচ্ছু করার নাই ভাই, আল্লাহ আল্লাহ করেন, সবকিছু পাইবেন ইনশাল্লাহ।